Hey guys, good evening সবাইকে। আর আমি এখন দেখো ছাদে চলে এসেছি। কেমন আছো সবাই বলো, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন আছো। আর আমিও খুবই ভালো আছি। তো দেখো মেঘ করেছে, দেখো কেমন। ছাদে এসেছিলাম, দেখো আমার পেছন দিকটায় আকাশে দেখো কেমন মেঘ করেছে। ছাদে এসেছিলাম কটা রিলস বানাবো, তো সেটা তো সুযোগ হলোই না। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, সেরকম সুযোগ হয় না তোমাদের সাথে কথা বলার। তো আমি ডেলি লাইভ করি, তো আমার লাইভে অবশ্যই করে সবাই জয়েন করবে সকাল দশটা এবং বিকাল তিনটা আর রাত আটটা। অবশ্যই করে সবাই জয়েন হবে আমার এলবিতে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো ভালো আছি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই করে কমেন্ট করে সবাই জানাবে। আর আমাদের পেছনে দেখো মাঠ, ওই মাঠের সবাই ঘুড়ি ওড়াচ্ছে। চলো আজকে ঘুড়ি ওড়ানোটা তোমাদেরকে আমি শেয়ার করছি। তো সবাই পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। আমি এখন আমাদের ছাদে আছি, আর ওরা আমাদের বাড়ির সামনে দেখো মাঠ, মাঠে দেখো ওই যে বাচ্চারা সব খেলা করছে, ঘুড়ি ওড়াচ্ছে। আর ওই যে দেখো ঘুড়ি উড়ছে, দেখেছো? দেখো কটা ঘুড়ি উড়ছে। ওই যে একটা, ওই যে দূরে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, ওই যে একটা দেখতে পাচ্ছো। তারপর দূরে দেখো ছোট্ট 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 ঘুড়িগুলো উঠছে। আর এটা একদম একটু কাছে আছে, তো অনেক দূর মানে দূরে তুলেছে ওরা, বুঝতে পারছো? ওই যে দেখো বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে। তো ভাবলাম খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো আকাশটা দেখো কেমন মেঘলা, তো মেঘ না থাকলে তো আকাশটা ভালোই লাগে না দেখতে। তো এই ভিউটি তোমাদের কাছে আমি শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে, ঠিক আছে? আর ঘুড়ি ওড়ানোটা দেখো কত সুন্দর লাগছে, ঘুড়িগুলো কিভাবে উড়ছে একদম আমাদের ছাদের উপরে এটা। আর এটা আর অনেকটা দূরে দেখো ওই যে একটা উড়ছে। ও তো গাইস দেখো ঘুড়ি উঠছে, আকাশটাও মেঘলা আছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। তোমরা দেখতে পাচ্ছ মেঘলা আছে বলে আকাশটা আরো সুন্দর লাগছে দেখতে। তো ঘুড়িগুলো উঠছে, খুব ভালো লাগছে দেখতে। দেখো কোথাও কোথাও মেঘ আছে, কোথাও পরিষ্কার আকাশ, তো এত সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরাও দেখে খুব ভালো লাগবে তোমাদেরকেও দেখে। তার সাথে সাথে দেখো পাখি উড়ছে, খুব ছোট ছোট দেখাচ্ছে ওদেরকে। আর সব থেকে মজার জিনিস হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে নিই ভিডিওটা, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। দেখো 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 পুরো সাপের মতো উঠছে ঘুড়িগুলো। এটা তো একদম কাছে আছে আমার, আমি ছাদ থেকে দেখছি। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। তো চলো দেখতে থাকো ঘুড়ি ওড়ানোটা। গাইস বৃষ্টি তো শুরু হয়ে গেছে, দেখো তোমরা দেখে বুঝতে পারছো মাথায় জল পড়ছে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি আশা করবো তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। তো বৃষ্টি হচ্ছে, তোমরা কি বুঝতে পারছো? দেখো মাথায় জল পড়ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এবার নিচে চলে যাবো, নাহলে ভিজে যাবো তোমাদের সাথে কথা বলতে বলতে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমি এখন চলে যাব নিচে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।